যাবতীয় গুনাহমুক্ত জীবন হইল তাকওয়ার জীবন। আপনে নামাজ পড়েন, রোজা রাখেন, এমনকি নফল তাহাজ্জুদ, অনেক লম্বা তাহাজ্জুদ পড়েন, জিকির আজকার করেন, কিন্তু সুদ খাওয়া ছাড়েন না, ঘুষ খাওয়া ছাড়েন না, মদ খাওয়া ছাড়েন না, মিথ্যা কথা বলা ছাড়েন না, গীবত ছাড়েন না, আপনে মুত্তাকি হওয়া তো দূরের কথা, আপনার উপাধি হইল ফাসিক, আপনে প্রকৃত ইমানদারি না। কিন্তু এই বিষয়টা আমাদের ভালোভাবে জানা না থাকার কারণে আমরা মনে করি যে যদি ভালো করে ইবাদত বন্দেগি করি, তাহলেই তো আমরা আল্লাহর প্রিয় হয়ে যাব। কিন্তু আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য তাকওয়া শর্ত। আর তাকওয়া হইল যত ধরনের গুনাহ আছে সব গুনাহ পরিত্যাগ করিয়া চলার নাম। কথাটা বুঝতে পারছেন কি না? কাজেই যদি আপনি মুত্তাকি হইতে চান, আল্লাহওয়ালা হতে চান, তাহলে অবশ্যই সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, মদ ছাড়তে হবে, মিথ্যা কথা বলা ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে, অন্যের হক নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বরের কথা আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।" প্রত্যেকটা মানুষ যেন চিন্তা করে, ফিকির করে, আগামী কালের জন্য সে কি সামান তৈরি করেছে, কি প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা সাধারণত আগামী কাল বলতে বুঝি আজকের দিনের পরের দিন। কোরআনে পাকে আল্লাহ তাআলা গাদ শব্দ দ্বারা এই অর্থ বুঝাইছেন না, বরং এমন একটা ভয়াবহ দিনের কথা আল্লাহ উল্লেখ করেছেন যে দিনটা হবে 50,000 বছর লম্বা, যেদিন আপনার পাশে কেউ দাঁড়াবে না। কোরআনে পাকে আল্লাহ বলছেন, "ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।" এমন একটা ভয়াবহ দিন যেদিন ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, হ্যাঁ, সন্তান বাবা মার থেকে আলাদা হয়ে যাবে, নিজের চিরসঙ্গিনী বিবির থেকে আলাদা হয়ে যাবে, প্রত্যেকেই আপনার থেকে পলাবে। সবার কথা একটাই, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আল্লাহ বাঁচাও, বাঁচাও। বুখারী শরীফের হাদিসে আছে, মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে কানের লতি বরাবর হয়ে যাবে। এই রকমের একটা ভয়াবহ দিনের প্রস্তুতি গ্রহণ করার কথা এই আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন। আমরা সিংহভাগ মানুষ দুনিয়া নিয়া এত ব্যস্ত, কেউ <clears throat> ক্ষেত খামার নিয়া ব্যস্ত, কেউ চাকরি নকরি নিয়া, কেউ ব্যবসা বাণিজ্য নিয়া। আর সফলতা বলতেই মনে করে যে আমি যে পেশায় নিয়োজিত, এই পেশাটা যদি ভালো করিয়া করতে পারি, অর্থকড়ি কামাইতে পারি, শিল্পপতি, কোটিপতি হইতে পারি, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আমি সফল। কিন্তু মনে রাখতে হবে, আপনি রাষ্ট্রপতি হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, শিল্পপতি হতে পারেন, কোটিপতি হতে পারেন, কিন্তু মরার সাথে সাথে এইগুলি আপনার থেকে আলাদা হয়ে যাবে। কথা বলেন, কারোর টাকা পয়সা, ধন দৌলত, হ্যাঁ, শিল্প কারখানা কি কারোর কবরে যাবে? আখেরাতে এগুলি কোনো কাজে আসবে? তো আজকের মাহফিল থেকে অন্তত এই সিদ্ধান্তটা আমরা নিয়ে যাই যে জিনিসটা আর পিছনে আমার মহামূল্যবান জীবন আমি ব্যয় করতেছি, এই জিনিস তো আমাকে পলায় যাবে না, এটা তো আমার না। সুতরাং এর জন্য আল্লাহর হুকুম আমি বিসর্জন দিব কেন? অনেক আছেন ক্ষেত খামারের পিছনে পড়ে নামাজ ছেড়ে দেন, চাকরির পিছনে পড়ে নামাজ ছেড়ে দেন, হ্যাঁ, এরকমভাবে যে যে পেশায় আছেন সেইটারই গুরুত্ব দেন, নামাজকে পিছনে ফেলে দেন। কিন্তু আখেরাতে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? নামাজের। আমি কথা লম্বা করব না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইছেন, "ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ।" ওই ভয়াবহ দিনের জন্য কি প্রস্তুতি নিছো, কি সামান তৈরি করছো, প্রত্যেকে যেন চিন্তা করে। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করছেন যে দুইজন মানুষ, দুইজনই মক্কা শরীফ যাবে। তো একজন মক্কা শরীফ যে মুদ্রা চলে, যে টাকা চলে, ওই টাকাটা উনি জোগাড় করতেছে, সংগ্রহ করতেছে। আর একজন দেশীয় মুদ্রা, দেশীয় টাকা, ওইটাই সঞ্চয় করতেছে। যে লোক মক্কা শরীফ যে মুদ্রা চলে, ওইটা সঞ্চয় করতেছে, সে বলল যে, "রে ভাই, তুমি যে টাকা জোগাড় করতেছো, এটা তো ওই দেশে অচল।" সে বলে, "আরে, এটা কোন কথা? মুদ্রা তো মুদ্রা, এটা আবার কেমন কথা যে এই দেশে চলে, ওই দেশে চলবে না?" ওনার কথায় কান দিল না, মানল না, সে তার দেশীয় মুদ্রা নিয়েই গেল। দুইজনেই মক্কা শরীফ গেলেন।
যে লোক মক্কা শরীফে যে মুদ্রা চলে ওই মুদ্রা নিয়ে গেছে, সে তো তার মন ইচ্ছা মতো যেটা তার ইচ্ছা কিনতেছে, খাইতেছে, হ্যাঁ, তার কোনো টেনশন নাই, কোনো ফিকির নাই, কোনো চিন্তা নাই। আর যে লোক উনার উপদেশ না মেনে দেশীয় টাকা নিয়ে গিয়েছিল, তো গালে হাত দিয়ে বসে রয়েছে, টাকা তো আছে, কিন্তু সে কি করতে পারে না, কোনো কিছু কিনতে পারে না, খাইতে পারে না, কারণ এই দেশের এই টাকাটা চলে না। হযরত বলেন যে ঠিক এরকম ভাবে আপনি আমার মহামূল্যবান জীবন যার পিছনে ব্যয় করতেছি, হ্যাঁ, যে আমি শিল্পপতি হব, কোটিপতি হব, আমি রাষ্ট্রপতি হব, হ্যাঁ, আমি বিশাল ধনী হয়ে যাব, এটা সব আপনার অচল, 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 অচল। মরার পরক্ষণ থেকে এটা অচল, এইগুলি আর চলবে না, চলবে না। আখেরাতে এইগুলির কোনো দাম আছে? কথা বলেন, কোনো দাম আছে? আমরা জানি, কিন্তু এরপরেও এইগুলির পিছনেই আমাদের মহামূল্যবান জীবনটা কাটাইতেছি। কাজেই আমি ছোট্ট একটা ঘটনা বলে আমার কথা শেষ করছি। পাগড়িওয়ালা, পাগড়ি এবং পাগড়ি যারা নেবে, খুব মনোযোগ দিয়ে শোনেন। বেশ কয়েক বছর আগে আমি এক মাহফিলে গেলাম। বয়ানের আগে যেখানে বিশ্রাম করলাম, সেখানে একটা কিতাব দেখলাম। এই কিতাবের মধ্যে দুনিয়া বিখ্যাত একজন আলেম, ওনার বাল্য জীবনের ঘটনা উল্লেখ করছেন। ওনার আব্বাজান একজন প্রতিষ্ঠিত মানুষ ছিলেন। এই কথাটা খুব মন দিয়ে শুনবেন, বাড়িতে যে মা বোনরা আছেন আপনারাও শুনবেন। তো উনি ওনার ছেলেকে আপনার মাদ্রাসায় ভর্তি করে দিলেন, ব্রিটিশ আমলের কথা। তো যেহেতু উনি প্রতিষ্ঠিত মানুষ, বড় লোক, এই জন্য সব আত্মীয় স্বজনই তো এরকমই, সবাই ওনাকে মন্দ সন্দ বলা শুরু করলো যে আর কাম পাইলেন না, ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন, মাদ্রাসায় পড়লে কি হবে? এমনকি ব্রিটিশ গভর্নমেন্টের পক্ষ থেকে যে বড় লাট ভারতে থাকতো, এর সাথে মৌলানার আব্বার একটা পরিচয় ছিল। ও যখন জানতে পারলো যে উনি ওনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, তখন ওনাকে খবর দিয়ে নিল। নেয়া বলল যে, শুনলাম আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, এটা কোন কাজটা করলেন? তাকে আনিয়ে স্কুলে ভর্তি করেন। সে যদি শুধু মেট্রিক পাস করে, তাহলে আমি কথা দিলাম, আমি তাকে একটা চাকরি দিব। আর শুধু চাকরি নয়, পদোন্নতির মাধ্যমে একজন ভারতীয় যতটুকু উপরে উঠতে পারে, সেই ব্যবস্থা আমি করে দিব।
আপনার আমার অইলে এইরকম কথা শোনার পরে কানে ধরিয়া ছেলেরে স্কুলে নিয়ে ভর্তি করতাম না? আরে বাবারে, স্কুলে ভর্তি করলেই তো মেট্রিক পাস করলে সে তো অনেক বড় চাকরি পেয়ে যাবে, আর তার পদোন্নতির মাধ্যমে অনেক উপরে উঠবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাওলানার আব্বাকে একটা দ্বীনের সমঝ দান করছিলেন। সব কথা শোনার পরে উনি জিজ্ঞেস করলেন, বললেন, "আপনি জানেন আমার ছেলেকে কেন মাদ্রাসায় ভর্তি করছি? জানেন? যেদিন আমার পাশে কেউ দাঁড়াবে না, এই ছেলেটা আমার পাশে দাঁড়াবে।" বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উনার এই আশা শতভাগ পূরণ করেছেন। কালক্রমে ওই ছেলে, উনি শুধু ভারত বিখ্যাত না, দুনিয়া বিখ্যাত একজন আলেম হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, মুফাসসির হয়েছেন, ঐতিহাসিক হয়েছেন, লেখক হয়েছেন, সাংবাদিক হয়েছেন, একটা পত্রিকা নিজে চালাইতেন, দায়ী ইলাল্লাহ, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির সাথে উনি দাওয়াতের কাজ করতেন। অনেক কিতাব উনি লেখছেন, তার মাঝে একটা কিতাব পড়ে হাজার হাজার অমুসলমানরা ইসলাম কবুল করেছে। আমার কথা শেষ। আপনারা অবশ্যই আমি বলবো ধর্মপ্রাণ, কারণ প্রতি বছর আসি দেখি মাহফিলে আপনারা হাজির হন, হাজির হন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশটা এই আয়াতে দিছেন, "ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ", প্রত্যেকটা মানুষ যেন চিন্তা করে, ফিকির করে, ওই ভয়াবহ দিন, সেই দিনের জন্য কি প্রস্তুতি নিছে, এই চিন্তাটুকু আপনাদের কয়জনের মধ্যে আছে? কয়জনের ছেলে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুফাসসির হয়েছে, আর সব বাদ দিলে মুসলমান হয়েছে কয়জনের ছেলে? আপনি বলবেন, "এটা কেমন কথা? আমার ছেলে মুসলমান হইছে না?" আপনার মুসলমানের ঘরের মুসলমান তো আছে, কিন্তু এটার নাম মুসলমানি না। মুসলমানি হইল আপনার ইসলামের বুনিয়াদি শিক্ষা, কলেমার শিক্ষা, পাক পবিত্রতার শিক্ষা, আল্লাহর কালামের শিক্ষা, নামাজ কালামের শিক্ষা, হালাল হারামের শিক্ষা, জায়েজ নাজায়েজের শিক্ষা, এইগুলি যখন অর্জন করবে, তখনই সে হবে পবিত্র ও প্রকৃত মুসলমান। আজকে আমরা শতকরা 98 বা 99 ভাগ মুসলমান, এই অনুভূতি আমাদের নাই। আমরা মনে করি যে আমার দুনিয়ার জীবনে যদি কিছু কামাইতে পারি সফল, কিন্তু এটা একবারে বৃথা চিন্তা। এইগুলি আমার পাশে দাঁড়াবে না। দাঁড়াবে যে ছেলেটাকে আমি আল্লাহর দ্বীনের শিক্ষা দিয়া আল্লাহওয়ালা বানাইছি। আমার ছেলে না থাকে, অন্য একটা ছেলেকে লজিং রাখিয়া সাহায্য করিয়া আমি যদি বানাইয়া যাইতে পারি, এটাই আমার কাজে আসবে। আমি আর কথা লম্বা করব না। আমি আপনাদেরকে মোবারকবাদ দিচ্ছি, আপনারা হাজির হয়েছেন, মনোযোগ দিয়ে।